আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটার ভিতরে আমরা দেখাবো একেবারে 4000 টাকা, 4000 টাকা থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো আজকে। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 4000 টাকার ল্যাপটপটা। 4000 টাকার ল্যাপটপ এক পিস আছে, আপাতত এক পিস আছে। আপনারা যদি চান পাইকারি রেটে, হোলসেল রেটে মাল নিতে চান, নিতে পারবেন। যেটা হচ্ছে খুবই কম প্রাইস দেওয়া হবে। আমাদের যেই রেটটা আছে এই রেটের চেয়েও আপনারা একটু কম পাবেন, যেটা হচ্ছে এবারে যদি অনেকগুলা নেন একসাথে। এই দেখেন, এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনার অফিসের যারা নতুন অফিস শুরু করতে চান, যারা মাইক্রোসফট অফিসের টাইপিং এর কাজগুলো শিখাবেন, টুকটাক নেটের কাজ শিখাবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। অথবা যারা শিখবেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে আপনার ফুজিৎসু লাইফবুক ই সিরিজের একটা মডেল। এটা 15 ইঞ্চি ডিসপ্লে হবে, এলসিডি ডিসপ্লে। আর হচ্ছে আপনার দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, বডি ফ্রেশ কন্ডিশন আছে। এটার কিবোর্ডটা খারাপ হবে, ব্যাটারি নাই, এটার সাথে ব্যাটারি নাই, ঠিক আছে। এটা আপনার হচ্ছে 2 GB RAM, Intel dual core, core 2 processor রয়েছে। এগুলোর ভিতরে কোর 2 অথবা ডুয়েল কোর প্রসেসর পাবেন। এটা 2 GB RAM, 160 GB hard disk, ঠিক আছে। এটার আপনার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। যদি কারো বেশি কোয়ান্টিটির দরকার হয় তারা অর্ডার করতে হবে, আর যখন আমাদের কাছে আসবে তারা নিতে পারবেন ওই সময় আর কি। এছাড়াও যদি আপনার এটা হচ্ছে আপনার তোশিবা, দেখি মডেলটা কি, C650, C650 এই মডেলটি আপনার হচ্ছে Core i3 first generation, 15 inch, 15.5 inch display রয়েছে। কিবোর্ড ব্যাটারি খারাপ, ব্যাটারি নাই সাথে, কিবোর্ডটা খারাপ আছে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। এই টাচপ্যাডটা ভালো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিয়ে কিন্তু Core i3 তো, এটা দিয়ে কিন্তু মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারেন। ফার্স্ট জেন হলে কি হবে, এটুকু এগুলো দিয়ে আপনার নেট ব্রাউজিং প্লাস হচ্ছে আপনার কাজ শেখার জন্য যেগুলো কাজ করতে হয়, ফটোশপ, টুকটাক হালকা পাতলা ভিডিও এডিটিংও করতে পারবেন। এটার প্রাইস মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা এটা নিতে পারবেন আপনারা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে যে আসুসের একটা ল্যাপটপ। এটা ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে, পেন্টিয়াম ডুয়েল কোর, 14 ইঞ্চি ডিসপ্লে হবে। কিবোর্ডটা ভালো রয়েছে এটার কিবোর্ডটা ভালো পাবেন, টাচপ্যাডটা ভালো রয়েছে, শুধু ব্যাটারি পাবেন না এটার সাথে। এটা অন্যান্য সবকিছুই ঠিক আছে। 2 জিবি র্যাম পাবেন, 250 জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস মাত্র 5000 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং, মাইক্রোসফট অফিসের কাজগুলো, ঠিক আছে। আর হচ্ছে আপনার ইমেল, ক্লাসও করতে পারবেন ইনশাল্লাহ। এটা মাত্র 5000 টাকায়, অনলি ব্যাটারি নাই, এছাড়া সবই ঠিক আছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই যে ওই সেম মডেল যেটা দেখালাম, এটা সেম মডেল। এটা হচ্ছে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর, এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এটার ভিতরে পাবেন হচ্ছে 4 GB RAM, 320 GB hard disk পাবেন। এটার সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 10 থেকে 20 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের মানে কারেন্ট চলে যায়, কাজটা সেভ করা দরকার, একটু কাজ বাকি থাকে ওটা করা দরকার, তার জন্য এটা আপনি নিতে পারেন 6000 টাকা। 4 জিবি র্যামও পাচ্ছেন, প্লাস 320 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, 14 ইঞ্চি ডিসপ্লে, 10 থেকে 20 মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, মাত্র 6000 টাকা এটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো কমের ভিতরে আছে একদম স্লিম একটা ল্যাপটপ, দেখেন ওয়ালটনের, ডিসপ্লে সাইজও বড়, আলট্রা আলট্রা এইচডি ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে এটার। এটার সাথে 4 জিবি র্যাম পাবেন আর 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা নিতে পারবেন। কিবোর্ডটা ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অনলি ব্যাটারি নাই, এটার সাথে ব্যাটারি পাবেন না, আর সবই পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। একদম স্লিম একটা ল্যাপটপ, এটা নিতে পারেন মাত্র 6500 টাকায়। এরপর যেটা দেখাবো, এই দেখেন রেড কালারের সুন্দর একটা ল্যাপটপ, রেড কালারের সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার HP Pavilion G4, ঠিক আছে, 4 জিবি র্যাম পাবেন এটার সাথে, Core i3 second generation, Core i3 second generation। দেখেন রেড কালার একটা ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ। Core i3 second জেনারেশনের সাথে 4 জিবি র্যাম পাবেন, এর সাথে 320 জিবি হার্ড ডিস্ক পাবেন, 320 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 জিবি র্যাম পাবেন, মাত্র 8500 টাকা নিতে পারেন। এটা দিয়ে আপনি জুমে ক্লাস ইজিলি করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং, মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন। খুবই ভালো চলে এগুলো, স্পিডও মোটামুটি অনেক ভালো পাবেন। মাত্র 8500 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে এই যে ছোট সাইজের মধ্যে ভালো একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার ক্ষমতা বেশি পাবেন। Core i7-এর এই থার্ড জেনারেশনের এই ল্যাপটপটি 8 GB RAM, 1000 GB hard disk দিয়ে মাত্র 10,000 টাকা আপনারা নিতে পারবেন। স্টোরেজও বেশি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1-1.5 ঘন্টা। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড E6230, ঠিক আছে, 12.5 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজই করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। Core i7-এর থার্ড জেনারেশন, ভিডিও এডিটিংও করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। এটার প্রাইস মাত্র 10,000 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। Core i7-এর থার্ড জেনারেশন, দেখতেও মোটামুটি অনেক সুন্দর আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আসুসের এই ল্যাপটপটি, স্লিম একদম পাতলা এই ল্যাপটপটি। এটার মডেল হচ্ছে X453MA, ঠিক আছে। এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, আর এটার প্রসেসর হচ্ছে ইন্টেল সেলেরন 6 জেনারেশন। এটার আপনার 4 GB RAM, 320 GB hard disk, battery backup 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম এই ল্যাপটপটি। এটা দিয়ে আপনি যে কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো, ইন্টারনেট ব্রাউজিং, ঠিক আছে। এটার ভিতরে এসএসডি আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করলে স্পিড আরো বেশি পাবেন, অনেক বেশি পাবেন।
এটা দিয়ে আপনি অফিসের যত কাজগুলো আছে করতে পারবেন। স্টুডেন্টদের জন্য যে বেসিক কাজগুলো আছে আপনার অফিসের কাজগুলো করা, মাইক্রোসফট এক্সেলের কাজগুলো করা, নেট ব্রাউজিং, নেটের মধ্যে যে ক্লাসগুলো করতে হয় জুমে ক্লাস করতে পারবেন। এই কাজগুলো করার জন্য এটা বেস্ট হবে। এটা প্রাইস মাত্র ৯,০০০ টাকা। এটার মডেল হচ্ছে লেনোভো, এটার মডেলটা হচ্ছে Lenovo IdeaPad 20237। এটার প্রসেসর রয়েছে Core i3 4 generation, display হবে 14 ইঞ্চি, ডিসপ্লে 14 ইঞ্চি। এটার সাথে 4 GB RAM পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, এটা পারফেক্ট আছে। এটা দিয়ে কিন্তু মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। Core i3 4 generation কিন্তু এটা, হ্যাঁ, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন কম বাজেটের মধ্যে। 4 GB RAM দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকায় দিয়ে দিব, মাত্র 10,000 টাকায় এটা আপনারা পেয়ে যাবেন 4 GB RAM দিয়ে। এটা হচ্ছে আসুস, আসুসের মডেলটা হচ্ছে X45 পরে 5 X455LAB। এটার মডেলটা হচ্ছে এটা। এটার প্রসেসর হবে Core i3 5th generation. এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে 8 GB RAM পাবেন, 500 GB hard disk পাবেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। Core i3 5th generation, 8 GB RAM, 500 GB hard disk সহ মাত্র 11,000 টাকা এটা আপনারা নিতে পারবেন। অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস পাবেন, কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i5 এর 4th জেনারেশনের ল্যাপটপটি আপনারা নিতে পারবেন 8 GB RAM দিয়ে, 500 GB hard disk দিয়ে, 8 GB RAM plus হচ্ছে 500 GB hard disk দিয়ে এটা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় নিতে পারবেন এটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i5 এর 4th generation, 8 GB RAM, 500 GB hard disk, 12.5 inch display, পাতলা পাতলা আছে, মোটামুটি সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এটাতে কিন্তু হেভি কাজগুলো করা যায় ছোট সাইজের মধ্যে। যারা স্টুডেন্ট আছেন ছোট সাইজের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ দরকার, এটা নিতে পারেন কম প্রাইসের মধ্যে, একেবারে কম প্রাইসের মধ্যে কিন্তু 8 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন এটা মাত্র 11,000 টাকা। এইচপি, এটার মডেলটা তো বলি নাই, HP EliteBook 820 G1, এটা হলো HP EliteBook 820 G1 এর এই মডেলটা। ব্যাটারি ব্যাকআপ অনেক পেয়ে যাবেন এটার সাথে, 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। যেটা দেখাবো এটা কমের ভিতরে খুব ভালো একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার Asus X4540 UP 303। এটা হলো আপনার প্রসেসর হবে Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD। Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD with আপনার এক্সট্রা গ্রাফিক্স রয়েছে 2 জিবি, ঠিক আছে? এই দেখেন এক্সট্রা গ্রাফিক্স রয়েছে 2 জিবি, আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা টোটাল শেয়ারেড গ্রাফিক্স সহ 6 জিবি গ্রাফিক্স। আপনি যদি র্যাম আরও আপডেট করেন তাহলে আর একটু বাড়বে গ্রাফিক্স। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে এটার সাথে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ পেয়ে যাবেন 1.5-2 ঘন্টা প্লাস মাইনাস হবে, একটু হইতে পারে, কারণ ব্যাটারি তো এটা। এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন স্লিম আছে, অনেকটাই স্লিম, Core i3 7 gen না, তারপর হচ্ছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এগুলো কিন্তু আপনার গ্রাফিক্সের কাজ করার জন্য, ভিডিও এডিটিং এর জন্য পারফেক্ট হবে, কারণ এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স থাকলে আপনি দেখা যায় রেন্ডারিং এর ক্ষেত্রে খুবই ভালো পারফরমেন্স করে আর কি, খুব তাড়াতাড়ি রেন্ডারিং হয়। এটার প্রাইস মাত্র 13,500 টাকায় নিতে পারবেন, মাত্র 13,500 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি মডেল কি, এইচপি নোটবুক পিসি আর কি। আপনার এটার মডেলটা এইভাবে শো করতেছে। এটার আপনার Core i3 6 generation, 8 GB RAM আছে, সাথে পাবেন 128 জিবি এসএসডি, খুবই স্পিড পাবেন এটার সাথে। এইচপি মডেলগুলো স্পিডও খুব ভালো দেয়, সব দিক দিয়ে পারফরমেন্স ভালো পাবেন। 15.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। দেখেন একদম স্লিম এই ল্যাপটপটি, ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ইউজড হিসাবে। এটার প্রাইস মাত্র 13,500 টাকা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু ব্ল্যাক কালার এই ল্যাপটপটি আপনি নিতে পারবেন, পাতলা পাতলা আছে কিন্তু বড় সাইজের, একদম স্লিম এই ল্যাপটপটি মাত্র 13,500 টাকা। কিন্তু এটা মাত্র 13,500 টাকা, আবার বলে দিচ্ছি মাত্র 13,500 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেলের এই সাদা মডেলটি। এটার আপনার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন N5559। এটা হবে Core i3 6 generation, Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD, ঠিক আছে। এটার সাথে দেখেন এটার প্রসেসর স্পিড রয়েছে আপনার 2.30 গিগাহার্টজ, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2-2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, বেশি বলি না, বেশি বললে সমস্যা, পরে যদি কম পান। এলিগা এটা আমরা টেস্ট করি, এগুলো টেস্ট আছে ব্যাটারি ব্যাকআপ, এগুলো তো অফলাইনে 3 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেয়, যদি অনলাইনে ব্রাইটনেস বেশি দেখেন সেক্ষেত্রে কমে যায় ব্যাটারি ব্যাকআপ, সেক্ষেত্রে 3 ঘন্টা প্লাস মাইনাস আমরা বলে থাকি। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, ডিসপ্লেটা একদম নিখুঁত রয়েছে, ইউজড হিসাবে একদম নিখুঁত। হ্যাঁ, এরকম ডিসপ্লে খুবই কম পাওয়া যায়। এটার প্রাইস মাত্র 15,000 টাকা, 256 GB SSD, 8 GB RAM, Core i3 6 generation, 2.30 gigahertz, 15.5 inch display. এটা কিন্তু আপডেট করতে পারবেন, 16 জিবি পর্যন্ত আমরা এগুলো আপডেট করতে পারবেন র্যাম, তারপর হচ্ছে এসএসডি আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এই আর কি। আপনার মাত্র 15,000 টাকা এই ফ্রেশ কন্ডিশন এই সাদা কালার এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 15,000 টাকা।
G3 এর ল্যাপটপটি, এটার মডেল হচ্ছে HP ProBook 440 G3। এটা আপনার Core i3 6 generation, Core i3 6 generation। এটার প্রসেসর স্পিড হবে, প্রসেসর স্পিড আছে 2.30 গিগাহার্টজ, 8 GB RAM হবে, 128 জিবি SSD plus হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। দেখেন কত একদম নিউ কন্ডিশন, এটার ভিতরে কোনো স্ক্র্যাচ নাই, একদম নিউ কন্ডিশন আছে, নতুনের মতো, একদম স্লিম। দেখেন সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। দেখেন একদম স্লিম একটা ল্যাপটপ। এটা হচ্ছে মাত্র 16,000 টাকা, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু আপডেট করতে পারবেন, এটা 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। আর এটার হচ্ছে আপনার এসএসডি আপডেট করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি হার্ড ডিস্কও আপডেট করতে পারবেন। এটার প্রাইস মাত্র 16,000 টাকা, একদম নিউ কন্ডিশন। এটা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে। এই 16,000 টাকার মধ্যে এই ল্যাপটপ আপনি কোথাও পাবেন না আশা করি ইনশাল্লাহ। ভিডিও আজকে এই পর্যন্তই, কিন্তু লাস্ট একটা ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, দেখানো হয়নি, কম দামি। এটা হচ্ছে যে মিনি ল্যাপটপটা, এটা আপনার হচ্ছে একটু একটা মাইক্রোসফট অফিস 7 এর কাজগুলো করার জন্য হালকা নেট ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আছে ঘন্টা খানিক প্লাস মাইনাস হবে, 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার 11.6 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডটা ভালো রয়েছে, একদম স্লিম দেখেন। এটা তো এই অফিসের কাজগুলো করার জন্য টুকটাক বাসায় বসে অফিসের কাজগুলো করবেন, আর হালকা পাতলা মেল টেল করবেন, এর জন্য পারফেক্ট। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ 2 জিবি র্যাম রয়েছে, এটার সাথে 160 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা। এই ল্যাপটপটি আপনারা মাত্র 5,000 টাকায় নিতে পারবেন, এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা মডেলটা হচ্ছে আপনার এসআর অ্যাসপায়ার 1 ZA3। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আমার যারা এখানে আসতে চান, দোকানে যারা আসতে চান তাদের জন্য বলছি, তাদের ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, সাফারি পার্ক রোডে। এটা হচ্ছে আপনার ভবানীপুর বাজার থেকে 2-3 মিনিটের রাস্তা, সাফারি পার্ক রোডে আপনার জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে হচ্ছে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে চাইলে সেক্ষেত্রে আপনি ভিডিও কলে আগে দেখে আপনার মন মতো যেটা অর্ডার করতে চান, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। মিনিমাম 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অপশন নেই। আর মাল ল্যাপটপগুলো চেক করে নেওয়ার সুবিধা আছে, আপনি আপনার লোকেশনে নিয়ে যাবে, আপনি চেক করবেন আগে, পরে টাকা পরিশোধ করবেন ঠিকঠাক থাকলে। আর যদি পছন্দ না হয় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কথা যদি মিল না থাকে সাথে সাথে রিটার্ন করতে পারবেন, আপনার কোনো লস হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।